বর্তমান পৃথিবীতে দুই পাতার মোল্লা বাহির হয়ে গেছে। যা করে আল্লাহ করব, অলি করব কি? আল্লাহ কো ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কো উসিলা তলব করো, আল্লাহর ওলি কো মুসিবতে পড়লে আমাকে স্মরণ করো। সুবহানাল্লাহ বলেন। চিশতিয়া তরিকার ইমাম খাজা গরিবে নওয়াজ, চিশতিয়া তরিকার ইমাম খাজা গরিবে নওয়াজ 98 লক্ষ কাফেরকে মুসলমান করে যিনি আজমিরের জমিনে শুয়ে আছেন, উনি ওনার ভক্ত, ওনার মুরিদ কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে ডাক দিলেন, কুতুবউদ্দিন তুমি একটা কথা শোনো, আমি পৃথিবীর বিভিন্ন দেশে দিনের দাওয়াত দিয়েছি, মানুষকে ধর্মের প্রতি আহ্বান করেছি, হাজার হাজার মানুষকে আমি মুসলমান বানিয়েছি। কুতুবউদ্দিন তুমি কাম করো, দিল্লি শহরে যাও, মানুষকে দিনের দাওয়াত দিয়ে মুসলমান বানাও, তুমি মুরিদ করো। কুতুবউদ্দিন ডাক ডাকো, বাজানো বাজানো, দিল্লি শহর বিরাট বড় শহর, শহরে আমাকে কেউ চিনে না, আমি কাউকে চিনি না, মুসিবতে পড়ে গেলে আমাকে কে রক্ষা করবে? খাজা গরিবে নওয়াজ বলতেছে, কুতুবউদ্দিন মুসিবতে পড়ে গেলে আমাকে তুমি স্মরণ করিও। দুরকম সুবহানাল্লাহ। বন্ধুরে মনোযোগ, আল্লাহর অলিকে স্মরণ করলে বিপদে আপদে রক্ষা করে, মুর্শিদকে স্মরণ করলে মুর্শিদেও রক্ষা করে। এইবার খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি খাজা গরিবে নওয়াজের কদম একটা ভক্তি দিয়ে তিনি রওনা দিলেন, দিল্লি শহরে চলে গেলেন। দিল্লি শহরে যাওয়ার পরে তিনি ওই শহরের বাদশাহ একজন এই বিচারক বাদশাহ শামসুদ্দিন আলতামাস, শামসুদ্দিন আলতামাসের কাছে গেলেন, ওনাকে গিয়ে বায়াত করলেন। মুরিদ করার পরে চিন্তা করে, এত বড় শহর আমি যাব কই, ওনার দরবারে থাকবো, মানুষ আসবে আমার কাছে ধর্ম গ্রহণ করব, বায়াত হয়ে যাবে। এইভাবে হইতে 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 হাজার হাজার মুসলমান হয়ে গেছে, হাজার হাজার মুরিদ হয়ে গেছে। আয়কাই একটা গ্রুপ বর্তমানে আছে, কিয়ামতের আগেও থাকবো। খাজা বাবারে পছন্দ করে না, গাউসে পাকেরে পছন্দ করে না, আমার মহান মুর্শিদ মাওলা রেজবি বাবারও পছন্দ করে না। ও মনোযোগ রে বন্ধু, এমন একটা গ্রুপ বাকির হয়ে গেছে, কেমনে কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে দিল্লি শহর থেকে বহিষ্কার করা যায়। কোন সিদ্ধান্তে পারা যাবে, কোন প্ল্যানে পারা যাবে? সাতজনে মিললে একটা সিদ্ধান্ত নিছে, বাপদাদার ধর্ম নষ্ট কইরা ফেলাইতেছে, তারে এই দেশ থেকে তাড়াইতে হবে। কিভাবে তাড়াবে একটা প্ল্যান বানাইছে। ওইদিকে একটা পতিতালয় আছে, মহিলারা টাকার বিনিময় চরিত্র বিক্রি করে। ওখানে গেছে চলে, সাতজনে যায় এক মা, তোমাদের মধ্যে এমন কেউ আসুনি অর্ধ সন্তানের মা? অর্ধ সন্তান বলে 5 মাস বয়স হয়েছে এমন কোন মা আসুনি? একজন সুন্দর নারী বলছে, আমার গর্ভে 5 মাসের একটা সন্তান আছে। এইবার সাতজনে সিদ্ধান্ত নিতেছে, মা তুমি আমাদের সঙ্গে দিল্লি শহরে যেতে হবে, একটা মিথ্যা সাক্ষী দিতে হবে। কার বিরুদ্ধে? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি দেশটারে নষ্ট কইরা ফালাইতেছে, হাজার হাজার মানুষকে মুরিদ কইরা ফালাইছে, হাজার হাজার মানুষকে মুসলমান বানাইলাইছে, এইভাবে বাপদাদার ধর্ম নষ্ট করে ফেলবে, তুমি তার বিরুদ্ধে একটা মিথ্যা সাক্ষী দিতে হবে। মহিলা ডাক দিয়া কো, বাবাজি সম্ভব না, আল্লাহর অলির বিরুদ্ধে আমি মিথ্যা সাক্ষী দিতে পারবো না। লোকেরা বলতেছে তুমি পুরস্কার পাবে। মহিলাটা কি পুরস্কার পাবো? তারা বলতেছে তুমি বিনিময় 1 লক্ষ টাকা পাবে, তোমার গর্ভে যে সন্তানটা আছে এই সন্তানটা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বাদশার দরবারে যাইয়া শুধু এই কথাটা তুমি বলবা, তো বাকিটা আমরা বুঝবো, বিনিময়ে তুমি 1 লক্ষ টাকা পাবে। 1 লক্ষ টাকার লোভে মহিলাটা রাজি হয়ে গেছে। বন্ধুরে, হাজার লোকের সমাগম বাদশাহ আলতামাজের দরবারে। উনি দিল্লি শহরের বিচার করে, আরেকদিকে বাদশাহ। এইবার মহিলাটা যায়, কো বাদশাহ জি, বাদশাহ জি, আমি আপনার কাছে একটা বিচার নিয়ে এসেছি। আমি জানি আপনি ন্যায় বিচারক, আপনি নারীদের উপর দয়া করেন, আপনি ন্যায় বিচার করেন। বাদশাহ আলতামাজ বলতেছে, কি বিচার নিয়ে তুমি এসেছ? উনি বলতেছে, একটা মানুষ আমাকে বেশি ভালোবাসত, আমার কাছে আসা যাওয়া করত, 5 মাসের একটা সন্তান আমার গর্ভ রেখে মানুষটা চলে গেছে, এখন যাই না, কোনো খোঁজখবর নেই না। বাদশাহ আলতামাজ বলতেছে, আমার দরবারে কি এই মানুষটা আছে? মহিলাটা বলতেছে, জি আপনার দরবারে এই মানুষটা আছে। এটা কোন মানুষ? আপনার ডাইন পাশের চেয়ারে যে মানুষটা বসে আছে, এই মানুষটা হলো এই অর্ধ সন্তানের বাবা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বাদশাহ আলতামাজ বলতেছে, বেয়াদব মহিলা, আমার দরবার থেকে বাহির হয়ে যা, আমার দরবার থেকে বহিষ্কার হয়ে যা। যাকে আমি মনপ্রাণ বিলিয়ে দিয়েছি, যার ভালোবাসা আমি হৃদয়ে স্থান দিয়েছি, যিনি আমাকে তরানেওয়ালা, যিনি আমার বাঁচানেওয়ালা, যিনি আমার পথ দেখানেওয়ালা। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এই কাজ করতে পারে না। ছয়জন দাঁড়াইয়া বলছে আমরা সাক্ষী। নওয়াজুবিল্লাহ বলেন, তোমরা কি সাক্ষী কি জানো? আমরা জানি প্রতিদিন রাত্রে এই সুন্দর মহিলাটার ঘরে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির যাইতো আর আইতো, কিন্তু আসা যাওয়া করছে, তারপরে কি হয়েছে আমরা জানি না। এইবার বাদশাহ আলতামাস বলতেছে, আমি যাকে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি মানিয়া হৃদয়ে স্থান, যদি আল্লাহকে পাইতে চাও নবীকে পেয়ে নবীকে চিনে নাও, যদি নবীকে চিনতে চাও তুমি তোমার মুর্শিদকে চিনে নাও। মুর্শিদ বেনে খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা মিলে না। মুর্শিদেরই খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মিলে গো। এ কথাটা মসনবীর বর না, তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা মিলে না, মুর্শিদ বিনে খোদা মিলে না, দুই পাতার মোল্লা না। এ কথা যিনি বলেছেন তিনি 70টা শক্তিশালী উডের বোঝাই কিতাবি আলেমের আলেম, যিনি 5000 হাদিসের হাফেজ মাওলানা জালালউদ্দিন রুমি। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুরে, নবুয়াতে নবী, বেলায়েতে ওলি, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। নবী মদিনার এলেমের শহর, আলী হলো সেই শহরের দরজা। মোল্লা কয় কি জানেননি, যা করে আল্লাহ করব, নবী করব কি অলি করব কি, আল্লাহ ডাইরেক্ট করে না করা, নবী করলে আল্লাহ করে, আল্লাহর অলিয়ে করলে আল্লাহ করে। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ, নবীজির আগমনটা হয়েছে কাবাঘরের পূর্ব দিকে। শেরে খুদা আলীর জন্ম হয়েছে কাবাঘরের ভিতরে। যেরকম সুবহান। নবী হইতে নবী, আলী হইতে অলি। নবীজি দিনের দাওয়াত দিয়েছে সোমবারে, মঙ্গলবারে ইসলাম গ্রহণ করেছে পুরুষের মধ্যে শেরে খুদা আলী, যিনি হইতে হলো অলি। যেরকম সুবহান। মহিলাদের মধ্যে মাহাদিজাতুল কুবরা, পুরুষের মধ্যে আলী, মহিলাদের মধ্যে মাহাদিজা। দুইজন হলো প্রথম মুসলমান, একজন পুরুষ একজন নারী। শেরে খোদা আলীকে সঙ্গে লইয়া কাবাঘরের ভিতরে নবী গেল হামাইয়া। কাবাঘরের ভিতরে যত মূর্তি ছিল সব ডিরে বাকিরে ফালাইল। আলীরে সঙ্গে লইয়া কাবাকে পবিত্র বানাইল। উপরে চারটা মূর্তি আছে, লাগল পায় না। নবী কো আলী মূর্তিগুলি নামাও। আলী কো আমি তো লাগল পাবো না। নবী কো তুমি আমার কাঁধ মুবারককে দাঁড়াও। আয় খাই নবী কো আলী কো আমার পক্ষে সম্ভব না। নবী কো পারমিশন দিলাম। শেরে খোদা আলী পারমিশন পাইয়া নবীজির কাঁধ মুবারক গেল দাঁড়াইয়া। আমার নবী ডাক দেখো আলী ও, আলী, তুমি কি মূর্তি লাগল পেয়েছ? আলী বলতেছে, এমন একজন নবীর কাঁধ মোবারকে আমি কদম রেখে দাঁড়াইছি, শুধু মূর্তি নয় গো নবীজি, আপনি যদি পারমিশন দেন আকাশের তারকা একটাও রাখতাম না, সব দিয়ে এনে দেব আপনার হাতে। নবী ডাক দেখো, আলী ও আলী ও, আকাশের তারকা আনতে হবে না, মূর্তিগুলি নামাও। শেরে খোদা আলীর ডাইন কাতরা পাথরের মূর্তি লাগাইছে, পাথরের মূর্তি গলে পানি হয়ে গেছে। মুর্শিদ পরশমণি রে লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। হেদায়েতের মালিক আল্লাহ, কিন্তু উসিলা হচ্ছে অলি আল্লাহ। ছিল
রে কই পাব সখী গো, সখী আমার আরে বলো না।
I I
আমার মুর্শিদ বিন রেজবি বিন পাগল মন বোঝা আইলে বোঝায় না।
I I I
আমার মুর্শিদ বিন মুর্শিদ পাগল মন বোঝা আইলে বোঝে না।
I মা আই জল হলে
সাদ সাদ থেকে সিফাদ গো সখী দিয়া আসল আনা। সাদ সাদ থেকে সিফাদ গো সখী দিয়া আসল আনা।
I I
আমার মুর্শিদ বিন রেজবি বিন পাগল মন বোঝা আইলে বোঝে না।
I I I I
কিয়া গুণ জানাইছে খাজা গো আগুনে বাবা আইলেন বেনা। কেয়া গুণ জানাইছে রেজবি গো আগুনে বাবা আইলেন বেনা।
I
আমার মুর্শিদ বিন মুর্শিদ বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। I I I a I a I আ মন দিলাম প্রাণ দিলাম গো সখী দিলাম আম 16 আনা। I I আমি সব দিয়া বন্দর মন পাইলাম না, আর কি এই আস জানা। আমি সব দিয়া বন্দর মন পাইলাম না, আর কি এই আস জানা। I a I a I a I a I a I a আমার মুর্শিদ দয়াময় ওই তোমার দেখিব আর মনে লয়। আমার মুর্শিদ দয়াময় ওই তোমার দেখিব আর মনে লয়। তোমার না দেখলে আমার, তোমার না দেখলে আমার জীবন কেমনে রহি রেজবি। I I I I আমার মুর্শিদ দয়াময় ওই তোমার দেখিব আর মনে লয়। I I তামাম ডালে বৈশাখ মুর্শিদ বাঙ্গু ও ডালে রাগা শিশু কালে প্রেম শিখাইয়া, শিশু কালে প্রেম শিখাইয়া যৌবন ও কালে দাগা মুর্শিদ। I I I I আমার মুর্শিদ দয়াময় ওই তোমার দেখিব আমার মনে লয়। তামাম ডালে বৈশাখ মুর্শিদ বাজাও আমার রঙ্গের বাসি সুর নিয়া আমরা রে মন হইল ও উদাসী বাজানো। I I I আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিব আমার মনে লয়। আল্লাহ কামন ডালে বৈশাখ মুর্শিদ বাজাও রঙ্গের বাসি সুর নিয়ে আমরা রে মন হইল ও উদাসী মুর্শিদ। আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিব আমার মনে লয়। বেবে পাগল রহমান বলে মনে বাবিয়া নিবাসিল মনে আগুন, নিবাসিল মনে আগুন কে জানাইয়া মুর্শিদ। I I আমার মুর্শিদ দয়াময় ওই তোমার দেখিবা আর মনে লয়। আল্লাহ আই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে, হেদায়েতের মালিককে জোরে বলুন, হেদায়েতের মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে, রিজিকের মালিককে, সম্মানের মালিককে, সমস্ত কিছুর মালিক একমাত্র একমাত্র যদি আল্লাহকে পাইতে চাও নবীকে পেয়ে নবীকে চিনে নাও। যদি নবীকে চিনতে চাও তুমি তোমার মুর্শিদকে চিনে নাও। মুর্শিদ বেনে খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা মিলে না। মুর্শিদেরই খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মিলে গো। এ কথাটা মসনবীর বর না, তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা মিলে না, মুর্শিদ বিনে খোদা মিলে না, দুই পাতার মোল্লা না। এ কথা যিনি বলেছেন তিনি 70টা শক্তিশালী উডের বোঝাই কিতাবি আলেমের আলেম, যিনি 5000 হাদিসের হাফেজ মাওলানা জালালউদ্দিন রুমি। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুরে,
নবুয়াতে নবী, বেলায়েতে অলি। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। নবী মদিনার এলেমের শহর, আলী হলো সেই শহরের দরজা। মোল্লা কয় কি জানেননি, যা করে আল্লাহ করব, নবী করব কি অলি করব কি? আল্লাহ ডাইরেক্ট করে না করা, নবী করলে আল্লাহ করে, আল্লাহর অলিয়ে করলে আল্লাহ করে। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ, নবীজির আগমনটা হয়েছে কাবাঘরের পূর্ব দিকে। শেরে খুদা আলীর জন্ম হয়েছে কাবাঘরের ভিতরে। যেরকম সুবহান। নবী হইতে নবী, আলী হইতে অলি। নবীজি দিনের দাওয়াত দিয়েছে সোমবারে, মঙ্গলবারে ইসলাম গ্রহণ করেছে পুরুষের মধ্যে শেরে খুদা আলী, যিনি হইতে হলো অলি। যেরকম সুবহান। মহিলাদের মধ্যে মা খাদিজাতুল কুবরা, পুরুষের মধ্যে আলী, মহিলাদের মধ্যে মা খাদিজা। দুইজন হলো প্রথম মুসলমান, একজন পুরুষ একজন নারী। শেরে খোদা আলীকে সঙ্গে লইয়া কাবাঘরের ভিতরে নবী গেল হামাইয়া। কাবাঘরের ভিতরে যত মূর্তি ছিল সব ডিরে বাকিরে ফালাইল। আলীরে সঙ্গে লইয়া কাবাকে পবিত্র বানাইল। উপরে চারটা মূর্তি আছে, লাগল পায় না। নবী কো আলী মূর্তিগুলি নামাও। আলী কো আমি তো লাগল পাবো না। নবী কো তুমি আমার কাঁধ মুবারকে দাঁড়াও। আয় হায়, নবী কো আলী কো আমার পক্ষে সম্ভব না। নবী কো পারমিশন দিলাম। শেরে খোদা আলী পারমিশন পাইয়া নবীজির কাঁধ মুবারকে গেল দাঁড়াইয়া। আমার নবী ডাক দেখো, আলী ও আলী ও, তুমি কি মূর্তি লাগল পেয়েছ? আলী বলতেছে, এমন একজন নবীর কাঁধ মুবারকে আমি কদম রেখে দাঁড়াইছি, শুধু মূর্তি নয় গো নবীজি, আপনি যদি পারমিশন দেন আকাশের তারকা একটাও রাখতাম না, সব দিয়ে এনে দেব আপনার হাতে। নবী ডাক দেখো, আলী ও আলী ও, আকাশের তারকা আনতে হবে না, মূর্তিগুলি নামাও। শেরে খোদা আলীর ডাইন কাতরা পাথরের মূর্তি লাগাইছে, পাথরের মূর্তি গলে পানি হয়ে গেছে। মুর্শিদ পরশমণি রে লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। হেদায়েতের মালিক আল্লাহ, কিন্তু উসিলা হচ্ছে অলি আল্লাহ।